এখন বিকেল বেলা, বিয়ে শাদি করছে।
ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ঘুরতে গেছিলাম, একটা ভিডিও করলাম, কেমন হলো সবাই বলবে। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। কে কোথায় থেকে দেখছো সবাই কমেন্ট করবে। রাস্তার দিকে ঘুরতে গেছিলাম বিকেলবেলায়, তার সৌন্দর্য একটু ক্যামেরাতে বন্দি করলাম। তো কেমন হয়েছে আশা করি তোমাদের অনেকই ভালো লাগবে। তো ভিডিওটাকে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকবে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগবে শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। এবার তোমরা যদি ভিডিও যদি তোমাদের যদি পছন্দ যদি না হয় তাহলে কি করে ভিডিও বানাবো বলো? তো তোমাদের জন্যই ভিডিওটা বানানো। তোমাদের যদি ভালো না লাগে তাহলে ভিডিওর বানানোর মানেটাই কি হলো? তো এখানে হাঁস ঘোরাফেরা করছে।
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱚᱠᱚᱭᱟᱜ ᱠᱟᱱᱟ? ᱢᱟᱱᱰᱤᱭᱟᱜ ᱜᱟᱹᱰᱤ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱪᱮᱫ?